আসসালামু আলাইকুম, Sumon's Educational Family পক্ষ থেকে সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা তোমাদের জীবন পাঠ যে লেকচার ওয়ানটা এর আগে করিয়েছিলাম, সেখানে আমরা জীববিজ্ঞানের ধারণা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের লেকচার টুতে আমরা আলোচনা করব শ্রেণীবিন্যাস এবং শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, এই দুটো অংশ আমরা আলোচনা করব এই লেকচারের মধ্যে। শুরুতে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি শ্রেণীবিন্যাস সম্পর্কে কয়েকটা জিনিস লিখেছি, কিন্তু এগুলো লেখার আগে আমাদেরকে যেটা জানা উচিত শ্রেণীবিন্যাসটা আসলে কি এবং শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যটা কি। শ্রেণীবিন্যাস জানার আগে তোমাদেরকে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এই পৃথিবীতে প্রায় 13 লক্ষ প্রজাতির প্রাণী এবং প্রায় 4 লক্ষ প্রজাতির উদ্ভিদ রয়েছে এবং এই বিশাল সংখ্যক উদ্ভিদ এবং প্রাণীকুল যারা রয়েছে তাদের সংখ্যা দিন দিন বাড়তেই চলেছে। এই বিশাল সংখ্যক উদ্ভিদ এবং প্রাণীর সম্পর্কে জানা এবং তাদের সম্পর্কিত যে জ্ঞানগুলো রয়েছে এই জ্ঞানগুলো সম্পর্কে আলোচনা করা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে এটা অত্যন্ত দুরূহ একটি ব্যাপার, যার কারণে বিজ্ঞানীগণ চিন্তা করলেন যে কি করে জীবজগৎকে আরও সহজ এবং সাবলীলভাবে কম সময়ে তাদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যায় এবং সেগুলো উপস্থাপন করা যায়। এই প্রয়োজনীয়তা থেকে জীববিজ্ঞানের একটা স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, যেটাই হচ্ছে শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি। এ শাখায় জীবকুলকে তাদের বিভিন্ন প্রজাতিকে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয় এবং সে সম্পর্কিত আলোচনা করা হয়। শ্রেণীবিন্যাস এর জনক বা সর্বপ্রথম যেই বিজ্ঞানী শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করেছিলেন বা উপস্থাপন করেছিলেন তিনি হচ্ছেন বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। এনাকে বলা হচ্ছে পূর্ণ শ্রেণীবিন্যাস এবং তার পাশাপাশি নামকরণের অর্থাৎ বৈজ্ঞানিক নামকরণের জনকও কিন্তু ক্যারোলাস লিনিয়াসকে বলা হয়। ক্যারোলাস লিনিয়াস সম্পর্কে কিছু তথ্য আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষায় এমসিকিউ এ এসে থাকে, সেগুলো আমি এখানে তোমাদের লিখে দিয়েছি, বইও তোমরা পাবে। 1735 সালে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস আপসালা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি লাভ করেন এবং পরবর্তীতে তিনি অ্যানাটমি অধ্যাপক হিসেবে ওই বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত হয়ে থাকেন। এবং এই ভদ্রলোক অর্থাৎ ক্যারোলাস লিনিয়াস জীবজগৎকে ভৌত এবং প্রাণী এই দুটি অংশে সে বিভক্ত করেছিলেন। ক্যারোলাস লিনিয়াস এই যে জীবজগৎকে, সরি এখানে ভৌত না, একটু তোমরা কারেকশন করে নাও, এখানে উদ্ভিদ হবে। অর্থাৎ ক্যারোলাস লিনিয়াস জীবজগৎকে উদ্ভিদ এবং প্রাণী এই দুটি অংশ ভাগ করেছিলেন। পরবর্তীতে ক্যারোলাস লিনিয়াসের এই যে তিনি এই উদ্ভিদ এবং প্রাণী দুটি অংশে ভাগ করেছিলেন, এটা করার পরবর্তী সময় পর্যন্ত প্রায় 1969 সাল পর্যন্ত কিন্তু এভাবেই ধারাটা চলে এসেছিল। এবং বৈজ্ঞানিক নামকরণ বলতে আমরা ক্যারোলাস লিনিয়াস না যতটুকু অবদান রেখেছিলেন সেটুকুই আমরা জানতাম। শ্রেণীবিন্যাসের এইটুকু আলোচনা পরবর্তীতে যেটা আসছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য তোমরা দেখতে পাচ্ছ। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যটা কি, যেটা আমি তোমাদেরকে বললাম যে এই বিশাল সংখ্যক প্রাণী এবং উদ্ভিদ জগৎকে সহজ এবং সাবলীলভাবে জানার জন্য আমাদের শ্রেণীবিন্যাসটা করা হয়েছে বা শ্রেণীবিন্যাস বিদ্যা নিয়ে আলোচনা করা হয়েছে, সেটাই হচ্ছে মূলত শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। বইয়ের মধ্যে তোমরা যদি একটু বইটা খোলো, বইয়ের মধ্যে দেখতে পাবে পেজ নাম্বার 7, পেজ নাম্বার 7-এর মধ্যে এই যে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য যে অংশটুকু রয়েছে, একটু ভালো করে তোমাদেরকে দেখাই। এই শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য অংশটিকে তোমরা 4 থেকে 5টি পয়েন্টে, এই কথাগুলো 4 থেকে 5টি পয়েন্টে ভাগ করে নেবে এবং এর পরবর্তীতে যখন তোমরা টেস্ট পেপার বা সাপ্লিমেন্টে গিয়ে দেখবে সৃজনশীলগুলো বা সিকিউগুলো, তখন এই কথাগুলোই কিন্তু ওখানে পার্ট পার্ট করে বা পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে। যেহেতু আমাদের এটা short time batch, ICU batch, আমরা এখানে কিন্তু তোমাদেরকে একদম থোরলি ডিসক্রিপশন দিয়ে বা পরিপূর্ণ ব্যাখ্যা দিয়ে সেই বিষয়গুলো হয়তোবা দেখাতে পারছি না। তোমাদের যতটুকু পরীক্ষায় আসার মতো বা পরীক্ষায় যেগুলো থেকে আসবে বা এসেছে এতদিন, সেই অংশগুলো নিয়ে আলোচনা করব এবং সেগুলোকেই টেস্ট পেপারের সাথে সামঞ্জস্য রেখে আমরা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য অংশটা তোমরা বইয়ের এই অংশটুকু থেকে পড়ে নিবা। এর পরবর্তীতে আমরা আলোচনা করব আমাদের জীব জগতের রাজ্য এবং বৈশিষ্ট্য সম্পর্কে। কিন্তু তার আগে জীব জগতের রাজ্য এবং বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করার পূর্বে জীব জগৎ সম্পর্কে আমাদের আলোচনা করা উচিত। এই জীব জগৎ সম্পর্কে আলোচনা করতে গেলে যে জিনিসটা সবার আগে চলে আসে যে বিংশ শতাব্দীর আগ অবধি, বিংশ শতাব্দীর আগ অবধি অর্থাৎ 1900 69 সাল যখন বিজ্ঞানী আর.এইচ. হুইটেকার এই জীবজগৎকে পাঁচটি রাজ্যে বিভক্ত করেছিলেন, তার আগ পর্যন্ত কিন্তু আমরা জানতাম জীবজগৎ মানে উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান। কিন্তু বিজ্ঞানী আর.এইচ. হুইটেকার তিনি যখন জীবজগৎকে পাঁচটি রাজ্যে বিভক্ত করেন, তখন এই পাঁচটি রাজ্য নিয়ে বিজ্ঞানী মার্গুলিস আরও বিস্তারিত আলোচনা বা বিস্তারিত তিনি গবেষণা করেন এবং পরবর্তীতে 1974 সালে তিনি এই জীবজগৎকে দুইটা সুপার কিংডমে ভাগ করেন এবং সেই সুপার কিংডম এর অন্তর্ভুক্ত এই পাঁচটি রাজ্য হিসেবে সে উপস্থাপন করে থাকেন। সেই জিনিসগুলো তোমরা একটু এই অংশটা তুলে নাও, আমি এটা মুছে দিয়ে পরবর্তীতে আর একটু বিষয়গুলো লিখে দিচ্ছি তোমাদেরকে। জীবজগৎকে বিজ্ঞানী মার্গুলিস দুটি সুপার কিংডমে ভাগ করে থাকেন, সেটি হচ্ছে সুপার কিংডম 1 এবং সুপার কিংডম 2। সুপার কিংডম 1 এবং সুপার কিংডম 2। সুপার কিংডম 1 যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের প্রোক্যারিওটা, প্রোক্যারিওটা এবং সুপার কিংডম 2 যেটা রয়েছে সেটা আমাদের হচ্ছে ইউক্যারিওটা, প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটা। প্রোক্যারিওটা এই শব্দটির মধ্যে শুরুতে আছে প্রো এবং পরটি হচ্ছে ক্যারিওটা। মনে রাখবে এই প্রো শব্দটি এটি একটি গ্রিক শব্দ, এর অর্থ হচ্ছে আদি, এবং ক্যারিওটা, ক্যারিওটাটি এসেছে আমাদের ক্যারিওট শব্দ থেকে, ক্যারিওট শব্দ থেকে, যার অর্থ হচ্ছে নিউক্লিয়াস বিশিষ্ট। আমার লেখা একটু খারাপ হলে কষ্ট করে বুঝে নিও তোমরা। প্রোক্যারিওটা অর্থাৎ আদি নিউক্লিয়াস বিশিষ্ট। যে আদি নিউক্লিয়াস বিশিষ্ট কারা? যে সকল নিউক্লিয়াসের মধ্যে, অর্থাৎ আমি যদি একটা নিউক্লিয়াসকে এখানে কল্পনা করি, তাহলে নিউক্লিয়াসের যে অংশগুলো, আদর্শ অংশগুলো থাকে, অর্থাৎ নিউক্লিওলাস থাকবে এবং এখানে কি থাকবে, নিউক্লিয়ার রন্ধ্র থাকবে।
নিউক্লিয়ার এনভেলপ থাকবে, নিউক্লিয়ার এনভেলপ থাকবে, নিউক্লিওলাস থাকবে, তারপর ক্রোমাটিন তন্তু থাকবে। হ্যাঁ, এগুলো একটা আদর্শ নিউক্লিয়াসের ভিতরে থাকবে, নিউক্লিয়ার রন্ধ্র থাকবে, যেটা আমার আদি নিউক্লিয়াস বিশিষ্ট বা আদি নিউক্লিয়াস, তার মধ্যে কিন্তু নিউক্লিওলাস বা আমার নিউক্লিয়ার মেমব্রেন, হ্যাঁ, নিউক্লিয়ার রন্ধ্র, এগুলো কিন্তু উপস্থিত থাকবে না, শুধুমাত্র তোমার এই ক্রোমাটিন তন্তুগুলো উপস্থিত সেখানে থাকবে। অর্থাৎ যে সকল অনুন্নত যেগুলো আমার অনুন্নত যে জীব রয়েছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র এই নিউক্লিয়াসের মধ্যে আদি নিউক্লিয়াসে আমরা দেখতে পারবো, যেখানে শুধুমাত্র ক্রোমাটিন তন্তু বা এই ক্রোমাটিন বস্তুর বাইরে এছাড়া এই উন্নত নিউক্লিয়াসের যে বৈশিষ্ট্য সেগুলো উপস্থিত থাকবে না। অর্থাৎ প্রোক্যারিওটা তাহলে কারা? যাদের নিউক্লিয়াসটি সুগঠিত নয়। আমি আবারও বলছি, প্রোক্যারিওটা কারা? যাদের নিউক্লিয়াসটি এরকম সুগঠিত নয়। এই সুগঠিত নিউক্লিয়াস না, এই সুগঠিত নিউক্লিয়াস নয়, এটি রাজ্য এক, অর্থাৎ মনেরা শ্রেণীভুক্ত যারা, মনেরা ভুক্ত যারা, তারাই শুধুমাত্র হচ্ছে আমার প্রোক্যারিওটা। তাহলে সুপার কিংডম একের মধ্যে আমার জীবজগতের যে পাঁচটি রাজ্য রয়েছে তাদের মধ্যে শুধুমাত্র থাকবে কে? শুধুমাত্র থাকবে মনেরা, শুধুমাত্র থাকবে মনেরা। রাজ্য এক অর্থাৎ মনেরা সুপার কিংডম ওয়ানের মধ্যে থাকবে। এবং ইউক্যারিওটার কথা যদি আমরা আসি, ইউক্যারিওটা মানে কি? ইউ মানে হচ্ছে প্রকৃত, ইউ শব্দের অর্থ হচ্ছে প্রকৃত, এবং ক্যারিওটা অর্থাৎ ক্যারিওটা কি? নিউক্লিয়াস বিশিষ্ট, যেটা আমরা আগে পড়েছি, নিউক্লিয়াস বিশিষ্ট। ওকে, তাহলে তোমরা একটা জিনিস লক্ষ্য করো, প্রোক্যারিওটা যদি আদি নিউক্লিয়াস বিশিষ্ট হয়ে থাকে বা সুগঠিত নিউক্লিয়াস না হয়ে থাকে, ইউক্যারিওটা শব্দের অর্থ দেখো প্রকৃত নিউক্লিয়াস বিশিষ্ট, অর্থাৎ এখানে নিউক্লিয়াসটা কিন্তু অত্যন্ত সুগঠিত, মানে এই রকম তুমি নিউক্লিয়াস পাবে যেখানে নিউক্লিয়ার এনভেলাপ থাকবে, নিউক্লিওলাস থাকবে, নিউক্লিয়ার রন্ধ্র থাকবে এবং ক্রোমাটিন বস্তুও উপস্থিত থাকবে। এই ইউক্যারিওটা যেটা সুপার কিংডম 2 আমরা বলছি, এখানে মনেরা ছাড়া বাকি যে চারটা রাজ্য আছে, মনেরা ছাড়া বাকি যে চারটা রাজ্য আছে সেগুলো কিন্তু এই সুপার কিংডম 2 বা ইউক্যারিওটার অন্তর্ভুক্ত, যার মধ্যে আমরা মানুষ্য জাতি অর্থাৎ অ্যানিমেলিয়া রাজ্যও কিন্তু এই সুপার কিংডম 2-তে অন্তর্ভুক্ত। কারণ কি? কারণ আমাদের যে নিউক্লিয়াস, অর্থাৎ আমরা কি উন্নত শ্রেণীর জীব, আমাদের নিউক্লিয়াস কিন্তু সুগঠিত, যার কারণে আমরা যে মানুষ সহ অন্যান্য যারা প্রাণী আছি, যারা তোমার সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, তারা কিন্তু সুপার কিংডম 2 মানে ইউক্যারিওটার অন্তর্ভুক্ত। এখন অ্যানিমেলিয়া ছাড়াও বাকি আর চারটি রাজ্য কি কি সেটা আমি এখন তোমাদেরকে এখানে নিচের মধ্যে লিখে দিচ্ছি। তাহলে সুপার কিংডম 2 এর অন্তর্ভুক্ত যে সকল রাজ্য আমি একটু এই দিকে তোমাদেরকে লিখে দেই। নাম্বার 2 মনেরা ছিল 1, 2 নাম্বার হচ্ছে প্রোটিস্টা, নাম্বার 3 হচ্ছে ফানজাই, নাম্বার 3 হচ্ছে ফানজাই, নাম্বার 4 হচ্ছে অ্যানিমেলিয়া এবং নাম্বার 5 হচ্ছে, সরি নাম্বার 4 অ্যানিমেলিয়া। হ্যাঁ, অ্যানিমেলিয়াটা 5 বা 4 এটা সমস্যা নেই, 5 তোমরা প্ল্যান্টিও দিতে পারো, বা আচ্ছা অ্যানিমেলিয়াটাকে 5 নাম্বারে দাও, অ্যানিমেলিয়াটাকে 5 নাম্বারে দাও এবং 4 নাম্বারে থাকবে আমাদের প্ল্যান্টি, এটা বর্গীয় ফানজাই। ওকে, তাহলে এই হলো আমার 5টা রাজ্য। বিজ্ঞানী আর এইচ হুইটেকার আমাদেরকে বলেছিলেন Monera, Protista, Fungi, Plantae, Animalia. এই 5টি রাজ্যের শুরুতে বিজ্ঞানী আর এইচ হুইটেকার কিন্তু 1969 সালে বিভক্ত করে দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে বিজ্ঞানী মার্গুলিস যখন আসলো 1974 সালে, তিনি বললেন যে না, আমার এই 5টি রাজ্য ঠিক আছে, কিন্তু এরা দুইটি সুপার কিংডমের অন্তর্ভুক্ত। অর্থাৎ জীবজগৎ আগে দুইটি সুপার কিংডমে তিনি ভাগ করে গেছেন, super kingdom 1, super kingdom 2, যেটা হচ্ছে প্রোক্যারিওটা, ইউক্যারিওটা, এটা হচ্ছে আদি নিউক্লিয়াস বিশিষ্ট, এটা হচ্ছে প্রকৃত নিউক্লিয়াস বিশিষ্ট।
সুপার কিংডম ওয়ানের মধ্যে কে আছে? মনেরা আছে। এবং সুপার কিংডম 2 অর্থাৎ ইউক্যারিওটার মধ্যে কারা আছে? বাকি যে চারটি রাজ্য অর্থাৎ প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া, যাদের নিউক্লিয়াস সুগঠিত, এবং মনেরা একমাত্র যার নিউক্লিয়াস কিন্তু সুগঠিত নয়। এই প্রত্যেকটা রাজ্যের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, আমরা এই প্রত্যেকটা রাজ্যের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব পরের লেকচারে। আজকে তোমরা শুধু এটুকু তুলে রেখে দাও, ইনশাআল্লাহ পরের লেকচারে আমরা লেকচার 3-তে গিয়ে এই রাজ্য সম্পর্কে আলোচনা করব এবং এদের বিস্তারিত জানবো, এদের উদাহরণ জানবো, এগুলো থেকে কি ধরনের সিকিউ প্রশ্ন বোর্ডে আসে বা এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এর পাশাপাশি আমরা এর পরের দিন শ্রেণীবিন্যাসের যে তোমাদের ধাপসমূহ রয়েছে, বইয়ের মধ্যে একটা ধাপের কথা বলা হয়েছে, একটা উদাহরণ দিয়ে রাখা হয়েছে, সেটা পাশাপাশি শ্রেণীবিন্যাসের আরও ধাপসমূহ যেগুলো আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো আমরা আলোচনা করব। এবং সবশেষ যেটা লেকচার ইনশাআল্লাহ সেটাতে আমরা শুধুমাত্র এবং দ্বিপদ নামকরণ নিয়ে আলোচনা করব, যেটা খুবই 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 গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো সেই অবধি তোমরা এগুলো সবাই তুলে নাও। এবং বই, আমি আবারও বলছি একটা কথা, সেটা হচ্ছে কি, তোমরা যে ভাইয়ারই ক্লাস করো বা যে প্ল্যাটফর্মেই যাও, সবসময় বইটাকে প্রায়োরিটি সবচেয়ে বেশি দিবা। কারণ যারা পরীক্ষায় প্রশ্ন করেন বা করবে তারা কিন্তু কারো নির্দিষ্ট প্ল্যাটফর্মের লেকচার দেখে নয় বা কোনো শিট দেখে নয়, কোনো টেস্ট পেপার গাইড থেকে নয়, তারা কিন্তু বইয়ের আলোকেই প্রশ্ন করবে। সুতরাং বইটা বারবার পড়ো, বারবার পড়ো। আমাদের এই ক্লাসটা হচ্ছে তোমাদের বই বোঝার জন্য সহায়ক হিসেবে কাজ করবে, কিন্তু বইয়ের কখনোই বিকল্প হিসেবে নয়। এটা বইয়ের সহায়ক হতে পারে, কিন্তু বইয়ের বিকল্প নয়। সুতরাং বইটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া শেখো। হ্যাঁ, আজ এটুকুই, ইনশাআল্লাহ পরের ক্লাসে আবার দেখা হবে। সে অবধি ভালো থেকো, ধন্যবাদ।